মন বুদ্ধি অহংকার চিত্তানি ন অহম শিবোহম শিবোহম শিবোহম, আমি শিবস্বরূপ। মূল কথা হচ্ছে আত্মস্থং দেবতাং ত্যক্তা বহির্দেবং বিচিন্ততে করতলস্থ কাস্তরীং ত্যক্তা ভমেতে কাঁচ তৃষ্ণা। উপনিষদের কথা। যে নিজের স্বকীয় আত্মাকে ত্যাগ করে বাইরের ভগবানকে খুঁজছে, আত্মস্থ দেবতাং ত্যক্তা, এই আত্মদেবকে ত্যাগ করে যারা বলো বাইরের ভগবানকে ভগবান বলে খুঁজে বেড়াচ্ছে, করতলস্থ কাস্তরীং ত্যক্তা, হাতের মুঠোয় কাস্তরীকে ত্যাগ করে হ্যাঁ বাইরে কাঁচ খুঁজে বেড়াচ্ছে, মানে হাতের মুঠোয় হীরাকে ত্যাগ করে কি খুঁজে বেড়াচ্ছে?
কষ্ট। পাঁচ।
কাঁচ খুঁজে বেড়াচ্ছে।
বাইরে দেবতা। আচ্ছা।
এই জন্য উপনিষদ বলছে আত্মস্থং দেবতাং ত্যক্তা বহির্দেবং বিচিন্ততে করতলস্থ কাস্তরীং ত্যক্তা ভমেতে কাঁচ তৃষ্ণায়। বুঝতে পারছি রাজকুমার? হ্যাঁ, মানে এই আত্মাকে যারা পরিত্যাগ করে ভ্রমবশত বাইরে ভগবান খুঁজছে, এদের জীবনটা বলো খুঁজতে খুঁজতেই শেষ হবে, পাওয়া কোনোদিন কিছু
শেষ হয়ে যাবে।
যাবে।
হবে না।
খুঁজতে খুঁজতে শেষ।
আর আমাদের ভারতবর্ষে, বিশেষ করে আমাদের ভারতবর্ষে, হ্যাঁ, দুটো দুই মানে দুই দুই রকমের ঈশ্বরের ভাবনা, ভগবানকে পাওয়ার পথ হচ্ছে দুটো, একটা ভক্তিভাবে আর একটা বলো জ্ঞান। হ্যাঁ, কর্মভাবেও আছে অনেকে, হ্যাঁ, নিষ্কাম কর্মের যোগের ভগবান এগুলা বলেছেন। তবে জ্ঞানের ভাগে মানে জ্ঞান মার্গে খুব কম, জ্ঞান মার্গের সাধু পাওয়া খুব কম, অর্থাৎ আত্মজ্ঞানী সাধু পাওয়া খুব কম। একটা হচ্ছে self
Self centric
inquiry, self inquiry base, আর একটা হচ্ছে
God inquiry, God inquiry base.
god Centre religion. পাশ্চাত্য দেশগুলো এবং আমাদের ভারতবর্ষ, যে সমস্ত ধরো মানে দেশগুলো অর্থাৎ খ্রিস্টানিটি এরাই বেশি, এদের বেশিরভাগই গড সেন্টার রিলিজন, অর্থাৎ আমি আলাদা, ভগবান আলাদা।
ভগবান থেকে আমি আলাদা। হ্যাঁ, এই ভাবনা নিয়ে যারা ভগবানের ভক্তি শ্রদ্ধা করে, এটা ভালো, খারাপ না। এতে কি হয়, চিত্তের শুদ্ধি হয়, ভগবানের প্রতি একটা মানে শ্রদ্ধা বিশ্বাস চলে আসে। এই সবটাই কিন্তু তোমার বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে। কেউ যদি সন্দেহের মধ্য থেকে এই ভক্তিভাবে ভগবানকে প্রথম থেকেই যদি সন্দেহ করে যে উপাসনা আমি করছি, যার উপাসনা করছি, কৃষ্ণ হোক, কালী হোক, হ্যাঁ, শিব হোক, এটার প্রতি যদি সন্দেহ থাকে, হ্যাঁ, আর কেউ যদি বলে না আছে, হ্যাঁ, সে কিন্তু প্রমাণ করা তার কাছে বড় কঠিন হবে। এই জন্য ভক্তিভাবে যে সাধনাগুলো আমরা করি, সেইটা বেশিরভাগই সব বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত।
বিশ্বাস করে।
কিন্তু সাক্ষাৎভাবে কিন্তু কেউ প্রমাণ করতে পারবে না। হ্যাঁ, আর দ্বিতীয়টা হচ্ছে সেলফ ইনকোয়ারি বেস। হ্যাঁ, এটা আমাদের হিন্দুদের ভেতরেও অনেক, যেমন ধরো সাংখ্য, এটা কিন্তু ঈশ্বরবাদের উপরে নয়। হ্যাঁ, যোগ, এগুলো সব আত্মার উপরে বেস করে করছে, অর্থাৎ নিজের উপরে বেস করে। আমি আছি কি না এটার উপরে কিন্তু কারো কিন্তু কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এই আমি যে আছি এইটার উপরেই হচ্ছে আত্মতত্ত্বের মানে প্রসার। হ্যাঁ, আর এটাতেই অপরোক্ষ জ্ঞান হবে, এটাতেই মুক্তি হবে, অন্যথা হওয়া সম্ভব নয়, ও হতে পারে না।
এটাতে জ্ঞান। নির্গুণ এটা।
হ্যাঁ, যে নিজেকে হারিয়ে, নিজেকে বাদ দিয়ে যদি ঈশ্বর কাউকে আমি করতে পেতে চাই, সেটা কিন্তু পাওয়া কোনোদিনই যাবে না।
যাবে না।
হ্যাঁ, এই জন্য রামকৃষ্ণ ঠাকুর খুব সুন্দর একটা কথা বলেছেন, হ্যাঁ, যে ভগবানকে নিজের মধ্যে যে পায়নি সে কোনোদিনই পাবে না। নিজেকে পেলে তবেই ভগবানকে পাওয়া যাবে। এটা রামকৃষ্ণের কথা। হ্যাঁ, বিবেকানন্দ তো বিরাট বড় যুক্তি, বা যারা মহাত্মা, বড় বড় মহাত্মা, তাদের বিরাট বড় যুক্তি। সেই জন্য আমি আছি, এটাতে আমার কোনো সন্দেহ নাই।
নাই।
হ্যাঁ, এই জন্য বলছে যে আত্মনাং সততং জানো, তুমি সতত কাকে জানার চেষ্টা করবে? ঈশ্বর নয়, অন্য কোনো ভগবান নয়, কাকে?
আত্মা।
আত্মাকে, নিজ আত্মাকে। কেন বলছে কথাটা? আত্মনাং সততং জানং কালং নয় মহামতে, ভগবান শঙ্করাচার্য।
হ্যাঁ, এই কালের জন্য তুমি চিন্তা করো না, মৃত্যুর জন্য চিন্তা করো না, হ্যাঁ, সুখ দুঃখের জন্য তুমি চিন্তা করো না। হ্যাঁ, তুমি আত্মাকে জানো। কেন বলছে এগুলোর জন্য চিন্তা করো না, তুমি শুধু আত্মাকে জানো। আত্মাকে জানলে পরে এগুলোকে তুমি আর খুঁজে পাবা না।
সব মিথ্যা।
সমস্ত মিথ্যা, সমস্ত স্বপ্নবৎ। হ্যাঁ, এই ছেলেটা আমাকে এসে প্রশ্ন একটা করেছিল। সে প্রশ্নটা হচ্ছে, বাবা সৃষ্টি সম্বন্ধে কিছু বলুন, সৃষ্টি তত্ত্বটা বুঝিয়ে বলুন। হ্যাঁ, তো যাই হোক, আমি ওটা করতে গেলে একটু সময়ও লাগবে, আর ওটা এই ব্ল্যাকবোর্ড হলে খুব ভালো হয় বোঝাতে গেলে। প্রকৃতি তত্ত্ব এবং পুরুষ তত্ত্ব এই দুটো যা বুঝতে পারবে তাই সে সৃষ্টি তত্ত্ব তবেই অবধারণ করা হবে। হ্যাঁ, জগৎ আছে, এটাকে যদি আমি বলি জগৎ নাই, এটা কিন্তু সহজে সবাই মানতে চাইবে না, কারণ আমি জগতের অন্তর্গত আছি নাকি? এই দেহটা কিসের অন্তর্গত আছে?
জগতের
জগতের অন্তর্গত। আমার সারা সৃষ্টিটা, সংসারটা কিসের অন্তর্গত আছে বলো? জগতের অন্তর্গত। আর বেদান্ত সূত্র কি বলছে বলো?
প্রকৃতি।
শাস্ত্র কি বলছে? আচার্য কি বলছে?
জগৎ মিথ্যা।
জগৎ বলে কিছু নাই, জগৎ যদি আছে তো ওটা মিথ্যা ভ্রম। হ্যাঁ, এটা মানা যাবে? হ্যাঁ, এখান থেকে স্টার্টিং হয়েছে বেদান্ত। হ্যাঁ, এখান থেকে স্টার্টিং হয়েছে গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। হ্যাঁ, আমি দেহ নই, পঞ্চভূতের শরীর কে পায়নি?
সবাই পেয়েছে।
সবাই পেয়েছে।
সমস্ত প্রাণী পেয়েছে। একা আমি পাইনি তা নয়, একা আমি পেয়েছি তা নয়, গরু ছাগল বলো, হ্যাঁ বলো, তুমি বলো,
হ্যাঁ, যত
মানুষ,
পঞ্চভূতের শরীর কে পায়নি?
সমস্ত
সমস্ত প্রাণী
প্রতিটি প্রাণী পেয়েছে, 84 লক্ষ প্রকারের জীব পেয়েছে নাকি?
পেয়েছে হুম।
কিন্তু শ্রেষ্ঠ
মানুষই শ্রেষ্ঠ।
বিবেক।
পঞ্চভূতের শরীর, শ্রেষ্ঠ শরীর কোনটা?
মানুষ।
মনুষ্য শরীর। এই জন্য এই পঞ্চভূতের শরীর প্রত্যেকে আমরা পেয়েছি, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে মনুষ্য পঞ্চভূতের শরীর যারা পেয়েছে, হ্যাঁ, এরাই পারে এই জ্ঞানটা করতে। এই জন্য ভগবান শঙ্করাচার্য আমাকে এই শরীর সংসার, এই জগৎ না দেখিয়ে উনি কি বলেছেন? সবকে বাদ দিয়ে কাকে জানতে বলেছেন? আত্মনাং সততং জানো, নিজেকে জানো।
নিজেকে জানো, নিজেকে জানো।
হ্যাঁ, আত্মনাং সততং জানং কালময় মহামতে প্রারব্ধ অখিলং ভুঞ্জনম ন উদ্বেগং কুত্ত ঔরস। স্বপ্নমায়ে যথা অধ্যাস্ত তথৈ বাহুং হি দেহক অধ্যাস্ত কুত তত্ত্ব অসত কুত জনি অজাত কুত নাশ প্রারব্ধ কুত হে জ্ঞানেন অজ্ঞান কার্যস্য সমুদয় লয়ে যদি। নমে দেহ জন্ম মৃত্যু কুতমে, নমে প্রাণ ভূত পিপাসা কুতমে, নমে চিত্ত শোক মোহ কুতমে, নমে কর্তা বদ্ধ মোক্ষ কুতমে।
হ্যাঁ, ও তোর জাতি নীতি কুল গোত্র দুরাগম, নাম রূপ দোষ গুণ বিবর্জিতম, দেশ কাল বিষয়াদি বর্তী, যৎ ব্রহ্ম তত্ত্বমসি বলো ভাবআত্মানি।
বিবর্জিতম কাল বিষয়াদি ভক্তি যদ্ ব্রহ্ম তৎ ভয়াত্মনি
হ্যাঁ, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে।
ভজ
হ্যাঁ, এই শঙ্করাচার্যের উক্তি। হ্যাঁ, আমাকে কোন জায়গায় আঙুল দেখাচ্ছে, কোন জায়গায়? হ্যাঁ বলো। নমে দেহ, এ দেহ আমি নয়।
নই।
হ্যাঁ, তোমাকে যদি বলা হয় তুমি গরু নও, তুমি ছাগল নও, তুমি ভেড়া নও, তুমি দেবতা নও, তুমি রাক্ষস নও, তুমি যক্ষ নও, মেনে নেবে। কিন্তু যদি তোমাকে বলা হয় তুমি দেহ নও, তুমি মনুষ্য নও, এ মানা যাবে? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দ্বিতীয় অধ্যায়ে প্রথমেই দেহ আর একটা কি করেছে বলো?
দেহি
দেহি,
দেহি, দেহ আর দেহি, দেহি,
দেহ আর দেহি, শরীর আর শরীরই, হ্যাঁ, ক্ষেত্র আর
আত্মা, সরি, ক্ষেত্রজ্ঞ
ক্ষেত্রজ্ঞ
ক্ষেত্রজ্ঞ, এই দুটো বিভাজন করছে, একটা প্রকৃতি আর একটা পুরুষ।
পুরুষ।
শঙ্করাচার্য কি বলছে? মন বুদ্ধি অহংকার চিত্তা নি ন অহম, এতটা বাদ দেওয়ার পর তারপরে কি বলছে?
অহ
আচরণ বলছে শিব
শিবোহম শিবোহম শিবোহম। এইগুলো আমি নই, আমি কি? শিব, আমি শিবস্বরূপ।
শিবহম, শিব স্বরূপ।
হ্যাঁ, এটাকে অবধারণ করা, বুঝতে পেরেছি? এটাকে অবধারণ করতে গেলে ঈশ্বরের অনুগ্রহ এবং গুরুর কৃপা দুটোই চাই। শাস্ত্রের কৃপা চাই, বলো, গুরুর
গুরু
আর গুরু
কৃপা চাই আর ঈশ্বরের কৃপা চাই। আর সর্বশ্রেষ্ঠ কৃপা হচ্ছে নিজের কৃপা চাই, নিজের চেষ্টা চাই। এই যে তোরা এসেছিস, কখনো মনে করিস না যে আমরা এসেছি। তোর পূর্বজন্মের পুণ্য নিয়ে এসেছে, বহু লোককে ভাগাড়ে নিয়ে গেছে, গেছে কি গেছে না বলো? সবাই সৎসঙ্গ করছে?
না।
হ্যাঁ, তাহলে কারা এখানে চলে এলো? কাদিকে কে টেনে নিয়ে এলো?
পূর্বজন্মের সংস্কার,
পূর্বজন্মের পুণ্য কর্ম। তুই আসিসনি, কে এসেছে? তোর কর্ম নিয়ে এসেছে, কর্ম এসেছে, সেই পুণ্যটাকে আরো বাড়ানোর জন্য এসেছে।
পূর্বজন্মের কর্ম
পুণ্য তো আছি। হ্যাঁ, আর যারা না এসে ভালো থাকলো, খেলো, পড়লো, বেড়ালো, মান সম্মান প্রতিষ্ঠাতে এলো, পুণ্য বাড়ালো না, পুণ্যটা ক্ষয় করছে।
ক্ষয় করছে।
হ্যাঁ, ওর পূর্বের পুণ্যটা ধীরে ধীরে কি হচ্ছে?
নষ্ট হয়ে গেছে।
ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ, ভালো খাওয়া, ভালো পড়া, হ্যাঁ, সম্মান মান সব টেম্পোরারি, কিচ্ছু পার্মানেন্ট নয়। হ্যাঁ, এই মানব জীবনটা ভালো খাওয়া পড়া জন্য হয়নি, কিসের জন্য হয়েছে বল? নিচ আত্মাকে উদ্ধার করার জন্য।
জানা।
অনন্তকাল ধরে আত্মা বদ্ধ অবস্থায় আছে। হ্যাঁ, এর ওপরে এই দেহ কি হয়েছে বলো? আবরণ হয়েছে। হ্যাঁ, এই আবরণ করে এই দেহের দুঃখ এবং সুখকে আমার নিজের সুখ এবং দুঃখ বলে মনে হচ্ছে। এই কথাগুলা কখনো কান দিয়ে ঢুকবে না। হ্যাঁ, কান দিয়ে গ্রাম্য কথা ঢুকবে, এই কথাগুলা চোখ দিয়ে ঢুকাইতে হবে, তাহলে ভেতরে চলে যাবে। হ্যাঁ, সেই জন্য কি যেন সেন্টেন্সটা কি ধরেছিলাম যেন, ওটা মনে রাখতে হবে। কি প্রসঙ্গে কথাটা বলছিলাম? যে
নিজেকে
নিজেকে জানা।
এই জন্য এতটা বাদ দেওয়ার পর দেহ দেহি, হ্যাঁ, আর শরীর শরীরই, এই ডিভাইডেশন করছে একটা প্রকৃতি আর একটা পুরুষ।
ও হ্যাঁ, শরীর শরীরে, ক্ষেত্র পুরুষ।
হ্যাঁ, এই প্রকৃতির চ্যাপ্টারটা হচ্ছে দেহ, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। এগুলো কার আন্ডারে?
প্রকৃতি।
প্রকৃতির আন্ডারে। এটা সব সময় পরিবর্তন হবে, সব সময় বলো বিনাশে যাবে।
পরিবর্তন
হ্যাঁ, আর এর অতিরিক্ত একটা সত্তা গীতা বলছে, সেই অতিরিক্ত সত্তাটা হচ্ছে শরীরই বা দেহি।
শরীর বা
হ্যাঁ, যাকে উপনিষদ আত্মা বলছে, হ্যাঁ, সে অপরিবর্তন অবিনাশী।
অবিনাশী।
হ্যাঁ, এবার নির্ণয় কর তুই বিনাশী না তুই অবিনাশী, এটা নির্ণয় তোকে করতে হবে।
আমি অবিনাশী। আমি অবিনাশী।
হ্যাঁ হ্যাঁ বলো, আমি অবিনাশী।
আমি অবিনাশী।
হ্যাঁ, এগুলো আমি নই। কেন নই? না, এগুলোকে আমি জানি, এরা আমাকে কেউ জানে না।
জানেন না।
তাহলে আমি কি হয়ে গেলাম? আমি দৃশ্য না দশটা?
আমি দশটা।
আমি দশটা। ভেরি গুড, আমি দশটা। হ্যাঁ, এই জন্য এই দশটার নজরে যে যে আসবে, যে যে আসবে সে মারা যাবে, সে বিনাশ হবে। হ্যাঁ, এই দশটা শনি মনে কর, শনি বটে এই দশটা। শনির নজর যার উপরে পড়বে সে গেল। হ্যাঁ, এই দশটার সামনে যদি শরীরটা দশটার দৃশ্য, এই শরীর দশটার দৃশ্য, তা শরীর থাকবে না, যাবে যাবে।
যাবে।
একবার সহজ পথ বলছি, যেটা দৃশ্য হবে, যেটা জানার আওতায় আসছে, সেটা অবশ্যই প্রকৃতি হবে, অবশ্যই জড়া হবে, আর সেটা অবিনাশী হবে না নাশবান হবে?
না।
নাশবান।
নাশবান হবে। হ্যাঁ, এই এই থিওরি গুলো ধরে না, সেটা অবশ্যই নাশবান হবে। হ্যাঁ, যেটা জানার ভেতরে আসছে, মন দশটা না দৃশ্য?
বলো? মন দৃশ্য, ভেরি গুড।
দৃশ্য, দৃশ্য।
হ্যাঁ, মন কি? দৃশ্য। 2 আর 2 4, এটা বুদ্ধির মেমোরি। হ্যাঁ, এই চারটাকে আমি জানি, কিন্তু চারটা আমাকে জানে না।
জানি না।
তাহলে বুদ্ধির মেমোরি আর বুদ্ধি কি হলো?
দৃশ্য,
জড়া হয়ে গেল, দৃশ্য হয়ে গেল, মারা যাবে। হ্যাঁ, এ পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, থাকলো কে প্রকৃতির আন্ডারে? অহংকার। অহংকারটা কি?
দৃশ্য।
আমি রাম শ্যাম যদু মধু একজন কেউ বটি।
আমি।
হ্যাঁ, এই যে ভাবনা, এই ভাবনাটা দৃশ্য না দ্রষ্টা?
দৃশ্য।
দৃশ্য। কেননা এটাকে আমি জানছি কি আমি একজন ব্যক্তি, আমি এই হয়েছি, ওই হব। এই যে যেটা দৃশ্যের মধ্যে আসছে, ভাবনার মধ্যে আসছে, হ্যাঁ, মানে দশটার আন্ডারে চলে আসছে, সেটা অবশ্যই কি হবে?
দৃশ্য।
এই ব্যক্তি থাকবে না, চলে যাবে, চলে যাবে।
চলে যাবে।
হ্যাঁ, কি হবে হোক, কেবল একজন যাবে না, সে কে? দ্রষ্টা।
নষ্ট।
আর দ্রষ্টাটা কে?
আমি।
আমি নিজে, যে দৃশ্য নয়।
নয়।
দশটাকে জানতে যাস না, জানা যাবে না, কারণ দশটাকে জানতে পারলে দশটাও মারা যাবে, বিনাশী হয়ে যাবে।
দশটা যাবে।
এই জন্য ও কোনোদিনই দৃশ্য হবে না, ওই সবকে জানবে, ওকে কেউ জানতে পারবে না।
জানবে, পারবে।
সেটাকে রাম না কৃষ্ণ না শিব না আমি?
দশটা।
আমি।
আমি।
দশটা কে বলে দেখ?
আমি।
হ্যাঁ, একে বলা হয় সেলফ ইনকোয়ারি বেস। হ্যাঁ, নিজেকে নিজের মধ্যে খুঁজে বার কর, হ্যাঁ, কি আমি কে, হ্যাঁ, এইটা জানতে পারলি, হ্যাঁ, সাধারণ মানুষ থেকে তুই বহুত ওপর লেভেলে চলে গেলি।